নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে একদিনে কতবার বিদ্যুৎ চমকায়? উত্তরটি হলো, পুরো পৃথিবী জুড়ে প্রতিদিন প্রায় আশি লাখ বার বিদ্যুৎ চমকায় বা বজ্রপাত হয়, অর্থাৎ প্রতি সেকেন্ডে পৃথিবীতে প্রায় একশো বার বিদ্যুৎ চমকায়। পরের প্রশ্ন, কোন শাক নিয়মিত খেলে আমাদের হাড় লোহার মতো মজবুত হবে? উত্তরটি হলো, পালং শাক নিয়মিত খেলে আমাদের হাড় লোহার মতো মজবুত হবে, কারণ পালং শাকে ভালো পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় গঠনে সহায়তা করে। পরের প্রশ্ন, প্রতিদিন তিরিশ মিনিট করে দৌড়ালে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন তিরিশ মিনিট করে দৌড়ালে শরীর ও মন দুটোতেই অনেক পজিটিভ পরিবর্তন দেখা যায়, কারণ এর ফলে হৃদযন্ত্র মজবুত হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে, মানসিক স্বাস্থ্য ভালো হয়, পেশি ও হাড় মজবুত হয় এবং রাতে ঘুম ভালো হয়। পরের প্রশ্ন, প্রতিদিন একাধিকবার চা পান করলে কোন রোগ হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন একাধিকবার চা পান করলে অম্বল, বুক জ্বালা, বদহজম হতে পারে এবং রাতের ঘুম ব্যাহত হতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন ঠিকমতো পায়খানা না হলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, প্রতিদিন ঠিকমতো পায়খানা বা মলত্যাগ না হলে বদহজম ও গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া মন খারাপ, মাথা ব্যথা, ক্লান্তি ও মনোযোগে ঘাটতি দেখা দিতে পারে। এমনকি ব্রণ, অ্যালার্জি বা ত্বক ফ্যাকাশে করে দিতে পারে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়?
উত্তরটি হলো, প্রচণ্ড গরমের সময় ফ্রিজের ঠান্ডা জল খেলে সর্দি, কাশি বা গলার ইনফেকশন হতে পারে, এমনকি শরীরের তাপমাত্রার ভারসাম্য নষ্ট হতে পারে। তাছাড়া হজমে সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন ডাল খেলে শরীরে রক্ত বাড়ে? উত্তরটি হলো, মসুর ডাল, ছোলার ডাল, বিউলির ডাল এই সমস্ত ডাল নিয়মিত খেলে শরীরে রক্ত বাড়ে, কারণ এই সমস্ত প্রকারের ডালে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সহায়ক। পরের প্রশ্ন, সকালে খালি পেটে করলার জুস খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো, আসলে করলার জুস খুব তেতো হয় এবং সবার পক্ষে এটি খালি পেটে পান করা সম্ভব নাও হতে পারে। তাই করলার জুস পান করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। তবে সকালে খালি পেটে করলার জুস পান করলে মস্তিষ্কের স্বাস্থ্যকে সমর্থন করতে পারে, কিন্তু সরাসরি বুদ্ধি বাড়ে না। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট মহাদেশের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে ছোট মহাদেশের নাম হলো অস্ট্রেলিয়া, কারণ এটি আয়তনের দিক থেকে পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ। পরের প্রশ্ন, কি মিশিয়ে সকালে বাসি রুটি খেলে পুরুষের শক্তি বাড়তে শুরু করে? উত্তরটি হলো, গরম দুধে মিশিয়ে সকালে বাসি রুটি খেলে। পরের প্রশ্ন, খাবার খাবার সময় কথা বলা কি ভালো? উত্তরটি হলো, খাবার খাওয়ার সময় কথা বলা ভালো না, কারণ এর ফলে খাদ্যনালীর বদলে শ্বাসনালীতে খাবার চলে যেতে পারে, ফলে শ্বাসরোধ হতে পারে, যা খুবই বিপজ্জনক। পরের প্রশ্ন, কোন রোগ হলে কলা খেতে নিষেধ করা হয়?
উত্তরটি হলো, কিডনি রোগ হলে কলা খেতে নিষেধ করা হয়। তাছাড়া ডায়াবেটিস রোগীদের অতিরিক্ত পাকা কলা খাওয়া এড়িয়ে চলা উচিত। এছাড়া ঠান্ডা, সর্দি কাশি বা হাঁপানির ধাঁচ থাকলে কলা খেতে নিষেধ করা হয়। পরের প্রশ্ন, চায়ের সঙ্গে রুটি খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, চায়ের সঙ্গে রুটি খেলে শরীরে দ্রুত শক্তি পাওয়া যায়, কারণ রুটিতে থাকে কার্বোহাইড্রেট যা দ্রুত শক্তিতে রূপান্তরিত হয়। আবার চায়ে থাকা ক্যাফেইন ও চিনি তাৎক্ষণিক এনার্জি বাড়ায়। পরের প্রশ্ন, কোন সালে ভারত প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে? উত্তরটি হল, ভারত প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছিল উনিশশো চুয়াত্তর সালের আঠেরোই মে, আর এই পরীক্ষার সাংকেতিক চিহ্ন ছিল স্মাইলিং বুদ্ধ। তবে এটি রাজস্থানের পোখরানে অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে একজন মানুষের মতো দেখতে আর কতজন মানুষ দেখতে পাওয়া যায়? উত্তরটি হল, বিজ্ঞান ও পরিসংখ্যান বলছে পুরো পৃথিবীতে একজন মানুষের মতো দেখতে ছ থেকে আট জন ডুপ্লিকেট মানুষের অস্তিত্ব থাকতে পারে, কিন্তু ব্যক্তিত্ব ও জেনেটিক দিক থেকে আলাদা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।